আধ্যাত্মিক জাগরণ বা আপনাদের আত্মার জাগরণ কতটা হয়েছে, Spiritual Awakening কি আপনাদের মধ্যে শুরু হয়েছে? আজকে আমি সেটাই আলোচনা করব। যদি আপনি কোনো হিলার হন, ট্যারো রিডার হন অথবা law of attraction, law of assumption অর্থাৎ সেলফ হেল্প কমিউনিটির মেম্বার হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। প্রথমেই বলে দিই সেলফ হেল্প কমিউনিটি কেন বললাম। এই যে ল অফ অ্যাট্রাকশান বা ল অফ অ্যাজামশানের যে কোনো রকম টেকনিক যখন আমরা নিজেদের জীবনে প্রয়োগ করি, আমরা নিজেরা ব্রহ্মাণ্ডের সাহায্যকে নিজেদের জীবনে আকর্ষণ করতে সমর্থ হই। এবং জরুরি নয় যে আপনার পার্টিকুলার কোন উইশের জন্য হলে তবে এটা আপনার জন্য কাজ করবে। যে কোনো রকম উইশ, সম্পর্ক হোক, টাকা পয়সা হোক, জব হোক, যা কিছু হোক, হেলথ হোক, যে কোনো রকম কারণের জন্য আপনি যখন ল অফ অ্যাট্রাকশান বা ল অফ অ্যাজামশান অথবা ম্যানিফেস্টেশনের যে কোনো রকম টেকনিকের সাথে প্রাত্যহিকভাবে নিজেকে যুক্ত করেন, আপনার মধ্যে এই Spiritual Awakening ঘটতে শুরু করে। অর্থাৎ এইসব টেকনিকগুলো অনেকটা ব্যাংকের অ্যাকাউন্ট খোলার মতন হয়ে থাকে। একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুললে আপনি যেমন সেখান থেকে বিভিন্ন রকম ট্রানজ্যাকশান করতে পারেন, সেটাকে অনেক রকম কাজে ব্যবহার করতে পারেন, ঠিক সেরকমভাবেই ল অফ অ্যাট্রাকশান অথবা ল অফ অ্যাজামশানকে যখন আপনি আপনার জীবনে প্রয়োগ করতে শুরু করেন, তখন আপনার সাথে ছোট ছোট অনেক ক্ষেত্রে মিরাকেল হতে শুরু হয়। জরুরি নয় যে ইচ্ছার জন্য আপনি করছেন শুধুমাত্র সেখানেই এই মিরাকেলটা হবে। ঠিক সেরকমভাবেই যে কোনো রকম টেকনিকই আপনাকে আধ্যাত্মিক জাগরণ অথবা আপনার আত্মার জাগরণ কিংবা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ের দিকে নিয়ে যেতে শুরু করে। যারা যে কোনো রকম এই ধরনের অভ্যাসের সাথে যুক্ত, ডেলি মেডিটেশন করা হোক অথবা কোনো রকম any form of spiritual practice, সেটার সাথে যদি আপনি যুক্ত হয়ে থাকেন, আজকে আমি যে লক্ষণগুলো আপনাদের সাথে আলোচনা করব সেগুলোর মধ্যে কোনটা কোনটা আপনার সাথে মিলছে সেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এখন আপনি কোন পর্যায়ে আছেন এবং আপনাকে ভবিষ্যতে ঠিক কী করতে হবে। তো প্রথমেই বলে রাখি যে যারা যারা এই ধরনের টেকনিকের সাথে যুক্ত, অনেকেই মনে করবেন Spiritual Awakening আপনাদের মধ্যে হয়ে গেছে মানেই আপনাদের লাইফ হয়তো অনেক ইজি হয়ে গেছে, আপনারা না চাইতেই সব কিছু পেয়ে যান এবং কোনো প্রবলেমই নেই, কোনো লোনলিনেস নেই, কোনো নিডিনেস নেই, কিচ্ছু নেই আপনাদের জীবনে। তাহলে বলে রাখি এটা একটা মিথ এবং এটা একটা ভ্রান্ত ধারণা।
যখন আপনার মধ্যে Spiritual Awakening হতে শুরু করে, এটা অনেকটা কীরকম হয় বলুন তো? ওই যে যারা জলে ডাইভ দেয় তাদেরকে দেখেছেন, যখন তারা জলের উপর ঝাঁপ দেয় তখন কি হয়, একদম তলার দিকে তাদের গতি হয় এবং তারপর তারা যখন আস্তে আস্তে উপরের দিকে উঠে আসে তারা আলোর দিশা দেখতে পায়। তারা বাইরের যে আলো, হাওয়া, অক্সিজেন সেটাকে নিজের জীবনে লাভ করতে সমর্থ হয়। রান্না করার সময়েও যেরকম রান্নায় ফোড়ন দিলে দেখবেন চিরবির চিরবির করে জ্বলতে থাকে, ঠিক সেরকমভাবে আপনারা যখন এই ধরনের প্র্যাকটিসেস নিজেদের লাইফে অ্যাপ্লাই করেন তখন আপনাদের চারপাশে অনেক রকম পরিবর্তন হতে শুরু করে। সেগুলোর মধ্যে ভালো কিছু থাকে এবং আপনার মধ্যে যদি নেগেটিভ শ্যাডোজ, ফিয়ার এই সমস্ত বেশি থাকে তাহলে আপনার জীবনে নেগেটিভ সাইডসগুলো অনেক বেশি ওপেন হতে শুরু করে। তবে এক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই। যখন সমস্যা এসছে তখন সমস্যার সাথে লড়তে গেলে কি করতে হবে সেই ক্ষমতা ওপরওয়ালাই আমাদের মধ্যে ইনস্টল করে দেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনার যখনই আপনি যা কিছু ভাববেন দেখবেন সেই ভাবনা আপনার জীবনে বাস্তবে পরিণত হচ্ছে, অর্থাৎ আপনার এনার্জির অংশ আপনার রিয়েলিটির অংশ হয়ে উঠছে ভীষণ তাড়াতাড়ি। আপনি কোনো একটা কথা হয়তো ভেবেছেন আজকে, ভেবে ভুলেই গেছেন, দু চার দিনের মধ্যে দেখলেন ঠিক এক্স্যাক্ট যেরকম আপনি ভেবেছিলেন সেরকম জিনিসই আপনার জীবনে আসছে। হতে পারে একটু এদিক ওদিক, কিন্তু পুরোপুরি তার যে আইডিয়াটা সেরকমভাবেই আপনার জীবনে ম্যানিফেস্ট হয়ে গেছে। তাহলে বুঝবেন যে Law of Attraction আপনার জন্য কাজ তো করছেই এবং ব্রহ্মাণ্ড দ্বারা আপনি আস্তে আস্তে সেই নির্বাচিত মানুষদের তালিকায় আসতে শুরু করেছেন। নাম্বার টু হচ্ছে সিঙ্ক্রনিসিটি। বিভিন্ন রকম সিঙ্ক্রোনাইজড নাম্বার দেখা, eleven eleven, two two two, seven seven seven, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন আমার কাছে প্রত্যেক দিনই আসে যে আমি কেন এরকম টু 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 দেখছি, অথবা পার্টিকুলার নাম্বার বা পার্টিকুলার সাইন, ফেদার্স দেখছি, আমি বাটারফ্লাইজ দেখছি, কেন আমি এত দেখছি? অর্থাৎ ব্রহ্মাণ্ড আপনার তার যে বার্তা, তার যে মেসেজ আপনার মধ্যে সরাসরিভাবে পৌঁছতে শুরু করেছে। আপনার যে টেকনিক, আপনার অবচেতন মনের যে ভাইবস, তা আস্তে আস্তে ব্রহ্মাণ্ডের যে ফ্রিকোয়েন্সি, তার যে ভাইবস, তার সাথে কানেক্ট হওয়া, তার সাথে ম্যাচ হওয়া শুরু করেছে। হতে পারে কখনো একটু আপস অ্যান্ড ডাউনস, কিন্তু সেটা কোথাও না কোথাও কখনো না কখনো ম্যাচ হচ্ছে। তার কারণেই আপনার কাছে এই সমস্ত মেসেজেস আনফিল্টার্ড ওয়েতে আসছে। নেক্সট আমি বলে নেব যে যে কোনো রকমের নাম্বার থ্রিতে যে যে কোনো রকমের ঘটনাকে আপনারা অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করতে শুরু করবেন। অর্থাৎ কোনো ঘটনাকেই আপনারা জাস্ট হচ্ছে হচ্ছে, হলো হলো, এমনি হলো এরকমভাবে দেখবেন না আর পাঁচটা মানুষের মতো। কেন হলো, এটার কারণ কি, সেটার বিশ্লেষণ করতে আপনাদের মন চাইবে, আপনারা করতে সেটা চাইবেন।
নেক্সট আমি বলবো নাম্বার ফোরে যে যদি আপনাদের মধ্যে এটা মনে হয় যে কোনো রকম কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিসেসের সময় বা ধ্যান করার সময়, মেডিটেট করার সময়, Affirmation বলার সময় অত্যন্ত ইমোশনাল সার্জ আপ হচ্ছে, আপনাদের মনে হচ্ছে যেন চোখ ফেটে জল বেরিয়ে আসবে, যেন কোনো একটা আশ্চর্য শক্তি একটা আপনার ইমোশনকে সেই সময় প্রচণ্ড হাইয়ের দিকে নিয়ে যাচ্ছে, সেটা কান্নারও হতে পারে, খুশিরও হতে পারে, যা কিছুর হতে পারে। নেক্সট নাম্বার ফোরে যদি আমি এখানে আপনাদেরকে বলি তাহলে সেটা আসবে যে আপনাদের মধ্যে যা কিছু আপনারা ম্যানিফেস্ট করছেন সেটার কে কেন্দ্র করে বিভিন্ন রকম জিনিস আপনারা চোখের সামনে দেখতে পাবেন। সাপোজ কাউকে আপনারা ম্যানিফেস্ট করছেন, তার নাম দেখতে পেতে পারেন, কোনো নির্দিষ্ট জব আপনারা ম্যানিফেস্ট করছেন, সেই জবের সাথে রিলেটেড কোনো লোকের সাথে আপনাদের বর্তমানে পরিচয় হতে পারে, এই ধরনের বিষয় হয়। এর মানে কি, আপনারা সেই টাইম জোনকে আস্তে আস্তে সেই যে ম্যাট্রিক্স যেটা থাকে সেটাকে আস্তে আস্তে পেরোচ্ছেন। অর্থাৎ ধরুন আপনার যিনি পার্টনার তিনি সেই সময় যে ক্লাসে পড়তেন বা আপনি সেই টাইম জোনে সেই সময় বিলং করছেন, সেই সময় সেই জায়গা থেকে সেইখানকার লোক আপনার সাথে কানেক্ট করা শুরু করবে যে হ্যাঁ আমিও অমুক জায়গা থেকে আসছি, এরকম আপনাকে বলবে। নেক্সট আমি বলবো নাম্বার ফাইভ, আপনারা নেচারের সাথে অত্যন্তভাবে একাত্মতা অনুভব করবেন। অর্থাৎ আপনাদের ওই সমস্ত হই হুল্লোড়, জোরে গান বাজনা করা বা নাচানাচি করা, alcohol party, late night party, বন্ধুবান্ধবের সাথে অতিরিক্ত বেশি আড্ডা মারা বা অহেতুক মানুষদের সাথে সময় কাটানো, যারা অন্যের সমালোচনা করে মজা পায়, এদের সাথে কাটানোর সময় আপনার আর ভালো লাগবে না। আপনি কে যেন এই সমস্ত কিছুকে এড়িয়ে চলতে শুরু করবেন। Next number six, next number সিক্সে যদি আমি বলি তাহলে আপনারা নিজের সাথে এতটা বেশি একাত্মতা অনুভব করবেন যে সারা দিনের মধ্যে যদি আপনারা এক ঘন্টা আধ ঘন্টা নিজেরা একা সময় কাটানোর সুযোগ পান, সেটাই আপনাদের অত্যন্ত মধুর বলে মনে হবে। সেই সময়টা মন চাইবে না আর কারোর সাথে ভাগ করে নিতে। এই সময়টা নিজের চিন্তা ভাবনায় ডুবে থাকতে ইচ্ছা করবে। অনেক শিল্পী মানুষ হন যারা এই ধরনের বিষয়টা যাদের মধ্যে দেখতে পাওয়া যায়। নাম্বার সেভেন, আপনার বাইরের ওই সমস্ত আর্টিফিশিয়াল জিনিসপত্র, মেকি জিনিসপত্র এইগুলো আর পছন্দ হবে না। আপনি প্যাকেজড ফুডের অভ্যাস থেকে বেরিয়ে আসতে চাইবেন। আপনার তাজা ফল, সবজি, টাটকা বাড়িতে রান্না হওয়া খাবার দাবার এই সমস্ত খেতে ইচ্ছা করবে। অতিরিক্ত বেশি স্পাইসি ফুড, অতিরিক্ত বেশি আর্টিফিশিয়াল ফাস্ট ফুড, হোটেলের খাবার দাবার, এগুলোর উপর থেকে আপনার অনেকটা মন উঠে যাবে। এগুলো খাওয়ার পর আপনার মনে হবে যেন আপনার শরীরটা ভারী হয়ে যাচ্ছে, এই ধরনের ফিলিংস হবে। বাড়িতে যে নর্মাল সাধারণ রান্নাবান্না হয় আপনি সেটার সাথেই খুশি হতে শিখবেন। নেক্সট নাম্বার সেভেন, আপনার লাইফে সেই রকম সেরকম মানুষ অ্যাট্রাক্ট হতে শুরু করবে যারা আপনাকে এই জার্নিতে আরও এগিয়ে নিয়ে যাবে বলে আপনার মনে হয়। হ্যাঁ, অর্থাৎ তাদের প্রত্যেকেরই আপনার জীবনে আসার একটা পারপাস থাকবে, আপনাকে কিছু শেখানোর থাকবে, খারাপভাবে নয়, কার্মিক সম্পর্কে আমরা যেরকমভাবে ঠোক্কর খেয়ে ঠেকা খেয়ে শিখি সেরকম নয়। এই সমস্ত মানুষেরা জেনুইন মানুষ হবেন এবং আমাদেরকে কিছু শিখতে সাহায্য করবেন এবং এদের সাথে আমরা সমৃদ্ধ হব, এদের সাথে আমরা পজিটিভ ফিল করব। অর্থাৎ ভুল মানুষরা আস্তে আস্তে আমাদের জীবন থেকে বিদায় নিতে শুরু করবে। এবং লাস্টে আমি বলবো নাম্বার এইটে যে আপনার নিজের এনার্জি কারোর সাথে ভাগ করে নিতে ইচ্ছা করবে না। অর্থাৎ সেরকম কোনো লোয়ার ভাইবসের লোক, সেরকম কোনো লোয়ার এনার্জিওয়ালা লোক আপনার সাথে যখন এসে কথা বলবে বা কনভার্স করবে, আপনার তার থেকে একদম ডিরেক্ট ইম্প্যাক্টেড হবেন আপনি, আপনার তার যে প্রভাব আপনার ওপর ডিরেক্টলি পড়বে। অর্থাৎ আপনার তার সাথে কথা বলার পর মাথা ভারী করতে শুরু করবে, আপনার শরীর ভালো লাগবে না, আপনার বিরক্তি লাগবে, আপনার লো ফিল হবে, এইগুলো আপনার মধ্যে হবে। নেক্সট নাম্বার নাইনে যদি আমি আপনাদেরকে বলি, তাহলে যে কোনো জায়গায় যখন আপনারা যাবেন তখন সেই জায়গার ভাইবস আপনারা নিজের মধ্যে ফিল করতে পারবেন। অর্থাৎ কোন জায়গায় পজিটিভ এনার্জি আছে, কোন জায়গায় নেগেটিভ এনার্জিস আছে, এইগুলো আপনারা বোধ করতে পারবেন। নেক্সট আমি বলবো নাম্বার টেন্থ যে আপনাদের ডেলি মেডিটেট করতে ইচ্ছা করবে। প্রত্যেক দিন আপনাদের মেডিটেশন নিজে থেকে করতে ইচ্ছা করবে। এবং এর মধ্যে সবথেকে মজার কথা হচ্ছে আপনাদের সকালে ঘুম ভাঙবে ঠিক যখন আপনাদের মেডিটেট করার দরকার, সেই সময়টাতেও আপনারা সিঙ্ক্রোনাইজড নাম্বার দেখতে পেতে পারেন। যেমন ধরুন চারটে চারে আপনাদের ঘুম ভাঙছে, পরের দিন চারটে চোদ্দোয়, পরের দিন চারটে চুয়াল্লিশে, এরকমভাবে আপনারা বিভিন্ন রকম সিঙ্ক্রোনাইজড নাম্বার দেখতে পেতে পারেন। এটা হতে পারে তিনটে তেত্রিশে আপনাদের ঘুম ভেঙে গেল, অথবা তিনটে তেরোতে। এই ধরনের যে সকালের প্রথম প্রহরে যে ঘুম ভাঙতে শুরু করা, এটাও অরিজিনালি আপনাদের সাথে ঘটতে শুরু করবে। এবং আপনারা যেন সমস্ত কিছুর মধ্যেই একটা Gratitude ফিল করবেন। নাম্বার ইলেভেন্থ, আপনারা নিজের জীবনে যাই হোক, আজকের দিনটা ভালো থাক খারাপ থাক, কারোর সাথে ঝগড়া হোক, নিজের ভেতর একটা অদ্ভুত খুশি ফিল করতে থাকবেন। Gratitude, এটাকেই বলে আলটিমেট Gratitude. এবং Self Love, Self Love ছাড়া Gratitude আসে না, আর Gratitude থাকলে Self Love সেখানে থাকবেই। অর্থাৎ ঈশ্বর আপনাকে যেমনভাবেই তৈরি করেছেন, আজকের দিনটা আপনাকে যেরকমভাবেই দিয়েছেন, আপনি সেটাকেই আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সুন্দর উপহার হিসেবে রিসিভ করতে শিখে যাবেন নিজে থেকেই। এর জন্য আপনাকে কোনো Affirmation ও বলতে হবে না বা কোনো রকম কোনো হিলারের সাহায্যও নিতে হবে না। এইগুলো আপনার সাথে নিত্যদিন ঘটতে শুরু করবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।